নমস্কার সবাইকে, শারদীয় দুর্গা উৎসবের প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, অনেক দিন থেকে আমার মনে একটি বাসনা ছিল, আর এটা বাস্তবে আমি 25শে সেপ্টেম্বর এটা আমি মনের বাসনা পূর্ণ হয়েছে। তো কিভাবে পূর্ণ হয়েছে দেখুন, এটা আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি একজন শনবিলের সাধারণ নাগরিক, আর আমি প্রথমে ছোট ছোট শনবিলের ভিডিও করেছি। আপনারা আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট করেছ, আর এই সাপোর্টের কারণে আমি আজকে আপনাদের আশীর্বাদ, মা দুর্গার আশীর্বাদ, 51,000 আমার ফ্রেন্ড হয়েছে, ফলোয়ার্স। আপনাদেরকে আমি অনেক সময়, আমার একটি মোবাইল ছিল Realme 7, তো ওটা দিয়ে আমি ভিডিও করেছি, আপনারা দেখেছেন, অনেক সময় ভিডিও সুন্দর হয় নাই। তো আজকে আপনাদের আশীর্বাদ দেওয়া এবং মা দুর্গার আশীর্বাদ, তো মা দুর্গার পূজার আগে আমি আমার যেটা স্বপ্ন ছিল এটা বাস্তবে পরিণত হয়েছে, তো সেটা আপনাদেরকে দেখাবো আমি। তো দেখুন, আপনারা আজকে থেকে সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন, আমি চেষ্টা করব। আর আগের যে ভিউটা ছিল এর চেয়ে অনেক সুন্দর হবে। দেখুন, এটি আমি এনেছি Oppo Reno 13 Pro। তো এটা এনেছি আমি rainbow mobile shop, Sonai road, ঠিক আছে? তো এই যে রেইনবো, এটা আমি সোনাই রোড থেকে এনেছি। তো ও দোকানের একজন বিশিষ্ট সুব্রত মজুমদার দাদা বহুত আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, এবং বাপন দাদা, তো দুজনে আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে। আরও তাদের সঙ্গে যারা রয়েছে, ওনাদের নাম মনে নেই, ওনারাও খুব সুন্দর ভালোবাসা দিয়েছে আমাদেরকে। তো আপনারা সবাই মোবাইল যদি আনার ইচ্ছা হয় ওখানে যাবেন। আর আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন। দেখুন, এই মোবাইলটি আমি আজকে 3 দিন হয়েছে এনেছি, কিন্তু কোনো ভিডিও আমি এখন মতো করি নাই, কোনো পোস্ট করি নাই, যে আপনাদেরকে আগে আপনাদের সঙ্গে শেয়ার করব আর তারপর ভিডিও করা শুরু করব। আজকে থেকে আমি যথাক্রমে একটি ভিডিও করব, ঠিক আছে?
তো আশা করি ভিডিওর ভিউগুলো ভালো পাবেন, ঠিক আছে? তো আপনাদের আশীর্বাদ, আমি কি বললাম, মানে আমি একজন সাধারণ মানুষ, তো আপনাদেরকে খুশি করার মতো আমার ক্ষমতা নাই, তবু আমি দেখেছি আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। 51,000 আমার পরিবারের সদস্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা দুর্গা যেন প্রতিজন বন্ধুর মনের বাসনা পূর্ণ করে। আর আপনারাও ভিডিও, এটা হচ্ছে।